নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas videos. আশা করি প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন আর কাকুকে দেখে তো বুঝতেই পেরে গেছেন যে কোথায় এসেছি আজকে। হ্যাঁ, অ্যাডেনিয়াম হাব nursery, বারুইপুর, কলকাতার একদম উপকণ্ঠে। তো বেশিক্ষণ লাগবে না, এখানে অফলাইন অনলাইন সবই হয়, তাই তো কাকু?
অবশ্যই এখানে অফলাইন অফলাইন সবই হয়, সবই
সব সব ডেলিভারি করা হয়, অফলাইনেও যায় আর অনলাইনেও যায়।
অনলাইনেও হয়।
তো এখানে যে নতুন নতুন যে ভ্যারাইটিগুলো সেগুলো তো ফুল আছে, নতুন পুরানো সব রকমই সেল হচ্ছে আপনাদের এখান থেকে, তাই তো?
হুম হুম হুম
এখন কাকু, আর যে কয়েকটা ফুল একটু তো দেখবই, চারিদিকে পুরো ফুলের মানে মেলা বসিয়ে রেখে দিয়েছেন দেখতে পাচ্ছি, মানে প্রচুর ফুল একদম রয়েছে।
হুম হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছি সব। হুম
তো এই যে অ্যাডেনিয়ামগুলো, যেগুলো রোজি ভ্যারাইটি বলুন বা সিঙ্গেল ভ্যারাইটিগুলো, এগুলো তো দর্শক বন্ধুরা যখন আপনাদের সাথে যোগাযোগ করবে তখন কিভাবে পাবে?
হুম তখন আমাদের ক্যাটালগ আছে, ক্যাটালগের যে নাম্বার আছে সেই নাম্বার ধরে পাঠিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো।
মানে হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দেবেন, তাই তো?
হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে সেই ক্যাটালগ দেখে পছন্দ করে, হ্যাঁ।
আচ্ছা,
এবারে গ্রাফটিং করা আছে, এগুলো তো মাদার প্ল্যান্ট, গ্রাফটিং করা আছে, গ্রাফটিং করা ওইখান থেকে গাছ দেবো, ফুলের কোনো অসুবিধা হবে না, যা বলে দেবো সেটাই পাবে।
হুম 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 আচ্ছা, মানে কালার ভ্যারাইটি যেরকমই মানে দেখবে, যেটা ক্যাটালগে পাবে, যে নাম্বার অনুযায়ী সেই নাম্বার অনুযায়ী পাবে, তাই তো?
হ্যাঁ, নাম্বার অনুযায়ী একদম একদম।
আচ্ছা, আর ওটা তো দেখাবোই, মানে কীরকম ভ্যারাইটি ফুটে রয়েছে মাদার প্ল্যান্ট এখানে, সেগুলো তো দেখাবো, আপনি বলে দেবেন। তো দর্শক বন্ধুদের সবার প্রথমে বলুন যে কিভাবে মানে তা আসবে এখানে, যদি আসতে চায় আর কি কেউ।
আমার এই অ্যাডিনিয়াম হাবে আসতে গেলে শিয়ালদার দিক থেকে যদি আসা হয় তাহলে ওই বারুইপুর, শিয়ালদা থেকে হোক, ডায়মন্ড হারবার হোক, লক্ষ্মীকান্ত হোক, যেখানে হোক বারুইপুর স্টেশনে আসতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
বারুইপুর স্টেশনে এসে বারুইপুর স্টেশনে চার নম্বর প্ল্যাটফর্মের ঠিক উল্টো দিকে সীতাকুণ্ড অটো আছে।
আচ্ছা,
সীতাকুণ্ড অটোতে করে এই দশ থেকে পনেরো মিটার রাস্তা, ময়নার পোল, ঠিক সীতাকুণ্ড যে স্টপেজ তার আগে স্টপেজ হচ্ছে ময়নার পোল।
হুম, আচ্ছা, ময়নার পোল,
হ্যাঁ, ওইখানে একটা টাওয়ার আছে, ফোনের টাওয়ার আছে, ওইখান থেকে ঠিক অটো থেকে নেমেই বাঁ দিক ধরে, হ্যাঁ, পাঁচ সাত পাঁচ মিনিটের রাস্তা, মিলন তীর্থ ক্লাব, মিলন তীর্থ ক্লাবে এসে মিলন তীর্থ ক্লাবের সামনেই আমার বাড়ি এবং ওখানেই nursery.
হুম, আচ্ছা, মিলন তীর্থ ক্লাব, হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, আপনি ওখানে সব পেয়ে যাবেন।
আচ্ছা, এই এই রাস্তাটা, তাই তো? এই রাস্তাটা দিয়ে সামনে দিয়ে যেটা দেখতে পাচ্ছেন বন্ধুরা এখন স্ক্রিনে, এই রাস্তা দিয়েই চলে আসলে সোজা মেন রোড থেকে একদম সোজা, কোনো দিকে টার্ন নেই, একদম স্ট্রেট চলে আসলেই কিন্তু পৌঁছে যাবে অ্যাডেনিয়াম হাব nursery তে।
হ্যাঁ, এই হ্যাঁ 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 হ্যাঁ, আমার বাড়ির নাম হচ্ছে শান্তিনীড়।
আচ্ছা, শান্তিনীড় হচ্ছে ওনার বাড়ির নাম। আর তারপর তো ফোন নাম্বার রয়েছে, যে ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন যে কিভাবে আসতে হবে।
হুম,
তো কন্ট্যাক্ট নাম্বার আমি সবটাই দিয়ে দিচ্ছি ডিটেলস, স্ক্রিনের উপরে দেখবেন লেখা আছে। তো চলুন এবারে গাছগুলোকে দেখাতে থাকি বাবু, আর আমি হচ্ছে মানে আপনি বলতে থাকুন ব্যাকগ্রাউন্ডে যে কিভাবে মানে কি গাছ, কি নাম আর কী রকম সাইজ টাইজ পাওয়া যাবে, কী রকম দামের মধ্যে, সেটা চলুন এবারে বলি।
হ্যাঁ হ্যাঁ, গাছগুলোকে দেখাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। জলের বোতল কি আছে আসবো।
নিয়ে এসো, নিয়ে এসো।
তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু সম্পূর্ণ যে অ্যাডেনিয়াম হাব এবং এই যে অ্যাডেনিয়ামের স্বর্গরাজ্য, এই স্বর্গরাজ্যর মধ্যে কিন্তু আমি রয়েছি এবং আপনাদেরকেও নিয়ে এসেছি। তাহলে দেখুন একটার পর একটা ফুল ফুটে রয়েছে, পুরো ফুলের ছটায় চারিদিক কিন্তু সৌন্দর্যে মুখরিত হয়ে রয়েছে। তাহলে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আইডি, প্রত্যেকটা আইডি ধরে ধরে বলবো কোনটা নতুন এবং থাই ভ্যারাইটিস সব ফুল, ভিয়েতনাম ভ্যারাইটি কোনগুলো লেটেস্ট সমস্তটা বলে দেবো, আমার পক্ষে তো সম্ভব নয়। তো এখানকার যিনি ওনার সেই কাকুর কাছ থেকেই আজকের সবটাই জেনে নেব আর আপনাদেরকেও জানাবো এবং তার পাশাপাশি দেখাবো। তো বন্ধুরা চলুন শুরু করি। সবার প্রথম একদম এই সাদা শান্তির প্রতীক কাকু, তো এইটা হচ্ছে কি, এই এত সুন্দর পদ্ম ফুলের মতন দেখতে মনে হচ্ছে আমার সম্পূর্ণ।
দেখুন, এটা এটার এখন এখন কোনো আইডি এর নেই, ঠিক আছে?
আচ্ছা,
এটা জাস্ট নাম্বার ধরেই নিয়ে আসা।
হুম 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 হুম।
ফুটেছে, এটাও একটা আইডি হবে, দর্শক বন্ধুরাও পাবে এই গাছটা।
আচ্ছা। আচ্ছা।
জাস্ট আমি ফুল ফোটার জন্য ওয়েট করছিলাম, কারণ এইরকম গাছ ছিল, বাট আমি এত গাছ কালেকশান করেছি যে ফুল কোনটা কি ভুলে গেছি, তো বাধ্য এবারে ফুল ফুটে ফুল ফুটছে, এবার আস্তে আস্তে এই আইডির গাছও পাবেন আশা করছি, পেতে পেতে তাও আগস্ট সেপ্টেম্বর হয়ে যাবে।
আচ্ছা, আগস্ট সেপ্টেম্বর হবে এটা, তাই তো?
হ্যাঁ, পুরো এটা পুরো দেখুন, এই ফুলটা যদি ফোটে মনে হবে যেন পদ্ম ফুল ফুটেছে।
হ্যাঁ, আমি তো এসে তো ওটাই মনে হলো যে পুরো একদম হালকা পাপড়ির পাশ দিয়ে একটা পিঙ্কের লেয়ার আছে।
অপূর্ব, অপূর্ব কালার, অপূর্ব কালার, মানে এত অপূর্ব কালার, সত্যি কথা বলতে গেলে যত ফুল আছে কিছু কিছু ফুল আমার খুব ফেভারিট, তার মধ্যে এটাও একটা কিন্তু ফেভারিট কালার।
আচ্ছা,
দেখুন, মানে মনে হচ্ছে যেন পদ্ম ফুটেছে।
একদম একদম একদম। এর ট্যাগও আছে sixty six।
Sixty six, but এই এইটা পুরোনো ট্যাগ, এটা হচ্ছে এই ট্যাগটা চেঞ্জ হবে, চেঞ্জ হয়ে অন্য নাম্বারে পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা।
এইটা এইটা নিয়ে প্রচুর বলেছি, এবারে ফের বলছি, কারণ এটার নাম হচ্ছে সুপার পিঙ্ক। এটা অ্যাকচুয়ালি সুপার পিঙ্কের অরিজিনাল কালার না, সুপার পিঙ্কের কালার তো পুরো নষ্ট হয়ে যাওয়ার পরে এই এই জায়গায় দাঁড়িয়েছে, মানে এই কালারটা প্রপার কালার থাকলে কোন জায়গায় দাঁড়াতো সেটা একটু বুঝে নিন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এরপরে যে কালারটা দেখবো এটার নাম হচ্ছে Ming, M I N G Ming.
আচ্ছা,
দেখুন কালারটা দেখুন,
দুর্ধর্ষ দুর্ধর্ষ।
গাছ
গোলাপকে হার মানিয়ে দেয় অ্যাডেনিয়াম।
একদম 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 ডেজার্ট রোজ। এই কারণে মানে মরু গোলাপ, মানে মরু গোলাপি। আর মরু এই গোলাপের আর একটা অ্যাডভান্টেজ হচ্ছে গোলাপ হবে দু মাস আর এ ডরমেন্সি যাবে দু মাস, সারা বছর ফুল পাবেন
একদম একদম। আর কেয়ার মানে তো বলার কথাই না।
নাকে বরাবর।
হ্যাঁ,
আর একটা জিনিস বলি, মানে এই অ্যাডেনিয়ামে যদি কেউ বলেন যে না আমি শীতকালেও ফুল চাই অ্যাডেনিয়ামে, সেই রকমও দু একটা ভ্যারাইটি দিতে পারবো যেগুলো হচ্ছে শীতেও ফুল আসে।
হুম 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 হুম। শীতেও ব্লুম করবে, তাই তো?
হ্যাঁ, এবার দেখুন, এবার যদি ওই এক্সেসিভ কুয়াশা পড়ে, এই অ্যাডেনিয়ামের ফুল না আসার মেন কারণ হচ্ছে কুয়াশা।
আচ্ছা, বাহ। হ্যাঁ।
এর গায়ে যদি কুয়াশা পড়ে ফুলের কুঁড়িগুলো চুঁয়ে যায়, ওই কারণে ফুলের কুঁড়ি বলুন পাতা বলুন এগুলো নষ্ট হয়ে যায় বলে আসে না।
হুম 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 হুম, নষ্ট হয়ে যাবে।
যদি কুয়াশাটাকে যদি না পড়তে দেন শীতকালেও আপনি ফুল পাবেন।
একদম একদম।
সাইড খোলা থাকুক তাতে অসুবিধা নেই, কিন্তু ওপরটাকে ঢেকে রাখতে হবে। একটু যদি ঢেকে রাখতে পারেন শীতেও ফুল পাবেন।
আচ্ছা, এরপরে?
দেখুন আর এটাকে কি বলবেন, <laughs> আর একটা গোলাপ,
একদম একদম, এটা মানে যে কেউ দেখলেই বুঝবে, বুঝতে পারবে, খালি জাস্ট সেন্টটা যদি থাকতো না তাহলে সম্পূর্ণরূপে গোলাপকে হার মানিয়ে দিত।
একদম গোলাপকেও হার মানিয়ে দেবে, মানে অপূর্ব। আর এই ফুলটা আরও বড় হয়, ঠিক আছে।
অসাধারণ। আচ্ছা।
অ্যাকচুয়ালি এই ওয়েদার চেঞ্জ বা সেই ফ্ল্যাকচুয়েটিং এইসবের কারণে ফুলটা বড় হয়নি, মানে ফুলটা মোটামুটি এর আরেকটু সামান্য বড় হবে, বুঝতে পেরেছেন?
হুম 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 হুম।
তো এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আকিরা সোয়াজিকাম। আমরা তো সবাই জানি, এর সাথে খুবই পরিচিত আকিরা সোয়াজিকাম।
হ্যাঁ। হুম হুম।
এটা একটা সোয়াজিকাম ভ্যারাইটি, আকিরা সোয়াজিকাম। এটাও ভালো, মানে গাছটার ডিম্যান্ড এখনও আছে, কারণ সব এখনও প্রচুর অ্যাভেলেবেল হয়নি, তাও মোটামুটি ভালো ডিম্যান্ড আছে, ঠিক আছে।
আচ্ছা।
এরপরেই একটা গাছ দেখাবো, এটা দেখুন, এটা অনেকে সাকিরা বলে থাকে, ঠিক আছে।
হ্যাঁ।
দেখুন দেখুন একটা জিনিস আমি একটু কম্পেয়ার করাই, দেখুন দুটো গাছের মধ্যে মানে এই ফুলটা ছোট, এই ফুলটা বড়।
হুম। একদম।
ফুলের এটা দেখুন, এটা সাদা সাদা সাইডে রয়েছে, এটারও সাদা সেম সাইডে রয়েছে।
হুম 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 হুম।
মানে এটার নাম আকিরা, অনেকে ওই কারণে বলে এটার নাম সাকিরা, যা এটাকে শুধু এস করে দিয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, মানে দুই বোন করে দিয়েছে।
দুই দুই বোন করে দিয়েছে, যা খুশি বলতে পারেন, কোনো অসুবিধা নেই।
<laughs> হ্যাঁ,
কিন্তু হ্যাঁ, আকিরার থেকে এটা কিন্তু ব্লুম বেশি হয়, ফুলের সাইজ বেশি।
ব্লুমিং বেশি, আর হ্যাঁ ফুলের সাইজটাও বড়, ওটাই।
কারণ আপনি যে কয়বার এসছেন আমার তো মনে হয় এই ফুলটা আমি প্রত্যেকবার দেখিয়েছি।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম একদম।
আপনি দুবার বা তিনবার যে কবার এসছেন প্রত্যেকবারই কিন্তু আমি এই ফুলটাকে দেখিয়েছি।
একদমই একদমই, হ্যাঁ। এটা ছিল।
এটা ছিল,
তো এটা এরপরে এটা তো পুরানো, মানে পুরানো বলতে মানে কিন্তু হ্যাঁ।
এটা পুরনো কাল পুরনো কালার, একদম ঠিকই বলেছেন, পুরনো কালার। এটার নাম হচ্ছে ডাবল ব্লু বয়, মানে আইডিটা বহু কষ্টে জোগাড় করতে পেরেছি।
আচ্ছা। হ্যাঁ,
এটার নাম ডাবল ব্লু বয়।
কিন্তু চাহিদা তুঙ্গে।
চাহিদা বিশাল বিশাল, এ ফুল ফোটেও খুব।
হ্যাঁ,
দেখুন না, গাছে কোনো পাতা নেই এই সময়, কটা কুঁড়ি দেখুন অলরেডি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, এইটার মধ্যে দশটা, নিচে আবার রয়েছে।
একদম একদম একদম। পুরো হাই ব্লুমার গাছ। হ্যাঁ, আবার নিচে আছে।
মানে যেখানে সুযোগ পেয়েছে সেখান থেকে ব্লুম করতে শুরু করে দিয়েছে।
হুম, মানে এটা যারা হাই ব্লুমিং গাছ কেনেন বন্ধু, চান বন্ধুরা, তারা কিন্তু এই আইডিটাকে অবশ্যই রাখতে পারেন।
অবশ্যই করবে।
তারপরে এ তো মারাত্মক ব্যাপার, এইটা দুর্ধর্ষ কালার।
এটা হচ্ছে এটা হচ্ছে জয়ন্তী, ঠিক আছে, একদম নতুন কালার, একদমই নতুন কালার।
জয়ন্তী।
এই গাছ, এইরকম গাছের দাম একটু অনেকটাই হাই কস্ট, মানে ছোট গাছ হলেও কী হবে, কিন্তু এর কস্টিং কিন্তু অনেকটাই হাই পড়বে, মানে একদম নতুন ভ্যারাইটি।
হুম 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 হুম। এর যা রং সেটা কিন্তু ক্যামেরায় আসছে না, এটা আমি আগে থেকেই বলে দিচ্ছি, কারণ এর যা উজ্জ্বল উজ্জ্বলতা সেটা কিন্তু দুর্দান্ত।
অপূর্ব ফুল, অপূর্ব ফুল।
মানে এটা আপনারা এইগুলো যদি দেখতে চান অবশ্যই কিন্তু nursery visit করতে হবে, কারণ ক্যামেরাতে সব কালার কিন্তু সঠিকভাবে আসে না।
ভিজিট করতে হবে, ভিজিট করতে হবে। হুম, কারণ অন ক্যামেরায় এটা আমি দাম বলবো না, কারণ হচ্ছে এটার দাম এটা অনেকটাই কস্টলি, আমি আবার বলছি।
হুম হুম হুম
কারণ হচ্ছে নর্মাল যে দেড়শো দুশো এই রেঞ্জে না, তার থেকে বেশি রেঞ্জ পড়বে এটা, এই ফুল গাছটা।
আচ্ছা,
মানে এই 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 ক্যাটাগরির গাছগুলোর দাম বেশি পড়বে, একদম নতুন ভ্যারাইটি, একদম মানে তো কী বলবো চব্বিশের অক্টোবর সেপ্টেম্বর অক্টোবরের কালার, ঠিক আছে, একদম লেটেস্ট কালার এটা।
ও একেবারে লেটেস্ট। তো এর পাশে যে সিঙ্গেল পেটালটা ফুটে রয়েছে, হুম হুম, কিন্তু চাহিদা
এটা হচ্ছে ব্ল্যাক ক্লাব, এটাও কিন্তু বহু পুরনো ভ্যারাইটি, কিন্তু চাহিদা আছে, কারণ চাহিদা এই কারণেই আছে, প্রোডাকশান কম।
একদম
এই গাছটার গ্রোথ খুব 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 স্লো, খুবই স্লো গ্রোথের গাছ একটা।
স্লো গ্রোথের, তাই তো? দুর্দান্ত কালার, মানে প্রকৃতির যে রঙের ছোঁয়া সেটা কিন্তু না দেখলে বোঝা যাবে না।
কালারটা এটা কিন্তু এটা কিন্তু অলরেডি পাঁচ থেকে ছ দিন হয়ে গেছে ফুলটা, হ্যাঁ স্টে করে রয়েছে।
আচ্ছা, রয়েছে স্টে করে।
আর ফুলের কালারটা অরিজিনাল যে ব্ল্যাক ক্লাবের কালার কিন্তু এটা না, আরও এই যে এই যে ব্ল্যাকের যে ব্ল্যাক স্পট যেটা আছে না, আরও তীব্র হবে, মানে যেন মনে হবে যে কালি ছড়িয়ে দিয়ে গেছে, অপূর্ব কাল লাগবে।
আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা,
মানে ব্ল্যাক সোয়ানটা দেখুন, ব্ল্যাক সোয়ানটা যেমন ব্ল্যাক সোয়ানটা যেমন চতুর্দিকে কালো রে, এ এ এর কালোটা শুধু মাঝখানে মাঝখানে সেম কালোর স্পট পড়বে পুরো মাঝখানে মাঝখানে, অপূর্ব কালার, অপূর্ব।
হ্যাঁ, ছিটটা, আচ্ছা আচ্ছা,
মানে মানে কি বলবো, মানে ব্ল্যাক সোয়ান যেরকম একসাথে ফুটে থাকলে যেমন মুগ্ধ করে দেয়, এরকম কিছু কিছু ফুল আছে সত্যি কথা বলতে গেলে মানে আমার মন কেড়ে নেয়। প্রথমে তো দেখুন আমিও তো শখের জন্য কালেকশন করতাম, তারপর থেকে হয়তো বিজনেসে নেমেছি, সব ঠিক আছে, কিন্তু অপূর্ব কালার।
হুম,
এই যে কালারটা দেখছেন, এটার নাম হচ্ছে জিওথার্মাল ভ্যালি।
বাহ, অনেকটা বাঘের ছালের মতন লাগছে কিন্তু পুরো।
হ্যাঁ, এটা জিওথার্মাল ভ্যালি, ফুলটাও আরও বড় হবে দেখুন, ঠিক আছে।
আচ্ছা,
এটার নাম হচ্ছে জিওথার্মাল ভ্যালি।
দুর্দান্ত দুর্দান্ত রঙের বিন্যাস। তো এরপরে যেটা, এটা এটাও একটু ওল্ড is gold নাকি?
এটা না, এটা খুব পুরনো না, এটা এটাও কিন্তু নতুন কালার, ঠিক আছে।
আচ্ছা,
আপনি মোটামুটি তো অনেক adenium nursery video করেছেন, মোটামুটি দেখবেন যে এই কালারগুলো আছে সবার কাছে কম বেশি, কিন্তু অ্যাভেলেবিলিটি অত হয়নি এখনও, ঠিক আছে।
হুম হুম হুম, একদম একদম একদম। এই যে পাপড়ির যে পিছনে দেখুন কালারগুলো যে রয়েছে, মানে এরকম পুরোটাই কিন্তু হয়ে যাবে।
দেখুন
এই গাছটা আমার বাড়িতে আছে, আমি ওই কারণেই বললাম যে দুর্দান্ত।
একদম একদম অ্যাভেলেবিলিটিটা কম আছে সবার কাছে কম বেশি, কী বলছি, কারণ কি এই এই ব্যাপারটা আমি আপনাকে বলি, কিছু ভালো কালার মার খেয়ে যায়, কিছু খারাপ কালার উঠে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম
কেন জানেন? কারণ হচ্ছে এখন লোকজন মানে একটার পিছনে ছুটে আইডি খোঁজে, মানে যার নাম আছে তার মানে তার অস্তিত্ব আছে, যার নাম নেই তার অস্তিত্ব নেই।
হুম, একদম একদম একদম, সেটাই, ভালো ভালো রঙগুলোকে।
ভালো রঙও যদি কেউ আইডি দিয়ে দেয় তবেই সে বিক্রি হবে।
হুম
কারণ এরকমও আছে, মানে আইডি, মানে আমার অনেক কাস্টমার আছে জিজ্ঞাসা করছে, দাদা যে নতুন ভ্যারাইটি প্রত্যেকটার আইডি কী আছে? আইডি বললেন, আমি বলি যে দাদা এর কোনো আইডি নেই।
হুম,
বলে নতুন ভ্যারাইটি আইডি নেই বলে একটা মানে এ করলো।
হ্যাঁ,
তো এটাই হচ্ছে মেন ব্যাপার, আইডি ছাড়া লোকজন এখন নিতে কম চাইছে।
আচ্ছা, এইটা
এইটা কেমন লাগছে এটা?
এ দুর্দান্ত, দুর্দান্ত, এক কথায় দুর্দান্ত।
<laughs> এখনও কিন্তু পুরো ফুল ব্লুম হয়নি, দেখতে পাচ্ছি এখন।
আচ্ছা, হ্যাঁ, এখনও ভেতরের গুটি আছে, পাপড়ি সম্পূর্ণ খোলেনি।
এটার নাম হচ্ছে টাইগার, একদম টাইগার।
টাইগার, বাহ।
ক্যামেরাতে কতটা প্রপার কালার আসছে কিন্তু বলা খুব মুশকিল,
হ্যাঁ, ক্যামেরাতে ধরবে না এইসব রঙগুলো, মানে এতটাই সুন্দর, আর ক্যামেরাতে বিশেষ করে আনা কিন্তু খুবই চাপের।
খুবই চাপের। এটার নাম হচ্ছে টাইগার।
হুম, এইগুলো দেখতে গেলে কিন্তু এখানে আসতে হবে একবার, ঘোরার জন্য হলেও চলে আসুন।
একদম আসুন, ফোন করে যখন খুশি সপ্তাহে সাত দিনই চলে আসতে পারেন। হ্যাঁ, আসার আগে অবশ্যই একবার ফোন করবেন, ঠিক আছে?
হ্যাঁ, একদম একদম।
কারণ হচ্ছে বাড়িতে মানে লোক থাকবে সবসময়, আসবেন। এটার নাম হচ্ছে ব্ল্যাক অ্যামাইলিস।
আচ্ছা, ব্ল্যাক অ্যামাইলিস, অসাধারণ রং। তো এরপরে এটা পিঙ্ক কালারের।
এটা হচ্ছে অক্টোবেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কাকু এইটা নিয়ে এবারে একটু বলে দিন।
তো হ্যাঁ, এটার নাম হচ্ছে অনেকটা অনেকে অক্টোবেশিও বলে।
আচ্ছা আচ্ছা
প্রচণ্ড হাই ব্লুমিং ফুল, এত ফোটে কল্পনা করতে পারবেন না।
আচ্ছা। হুম হুম হুম
আমি একটা গাছ আপনাকে দেখাচ্ছি,
হুম, সেম গাছ তাই তো?
একই গাছ। হ্যাঁ, দেখে কি মনে হচ্ছে আপনার?
দুর্দান্ত দুর্দান্ত, মানে এক কথায় মানে প্রচুর, মানে প্রচুর, মানে পাতা সমান সমান যেন কুঁড়ি, বা পাতার থেকে বেশি কুঁড়ি আছে।
পাতার থেকে বেশি কুঁড়ি
কারণ ছোট ছোটোগুলোকে ধরলে দেখুন বন্ধুরা, পাতার থেকে কিন্তু বেশি কুঁড়ি। মানে এটাও যারা হাই ব্লুমিং অ্যাডেনিয়াম খোঁজেন তারা এটাকে আপনাদের সংগ্রহের তালিকায় অবশ্যই রাখতে পারেন। তাহলে দেখে নিন যে যেটা বললেন কাকু সেটা কিন্তু মিথ্যা নয়।
একদম। তো এই প্রসঙ্গে আমি কতগুলো কথা এই ভিডিওতে বলবো না, এ কারণ এই ভিডিওতে প্রচুর গাছ দেখানো হচ্ছে, প্রচুর বড় যাবে।
হুম হুম হুম।
নেক্সট ভিডিওতে আমি এই এই গাছটা নিয়ে কিছু বলবো আপনাদের নেক্সট পরের ভিডিওতে।
আচ্ছা আচ্ছা। তো এরপরে যেটা, এইটা
এটার নাম হচ্ছে মহামানব।
মহামানব।
হুম, মহামানব
সত্যি কতগুলো রং আছে আপনারাই খালি দেখে নিন এবং বুঝতে পারবেন তাহলেই যে কতগুলো কালার ভ্যারাইটি এখানে রয়েছে, মানে কালারের মিশ্রণ রয়েছে সেটাই বলা যায়।
দেখুন একদম।
হ্যাঁ,
এরপরে যেটা দেখাবো এটার নাম হচ্ছে স্টার রাং।
স্টার রাং।
স্টার রাং অপূর্ব বিউটিফুল কালার, প্রচুর হাই ডিম্যান্ডিং ফুল।
আচ্ছা, হ্যাঁ,
আর স্টার রাঙের এখন গাছ আমার কাছে নেই, সব শেষ হয়ে গেছে।
হুম, আচ্ছা,
বহু কাস্টমার চাইছেন কিন্তু বাট আমি দিতে পারছি না আমার অল্প সংখ্যক সীমিত মাদার গাছের জন্য, কারণ গাছ যতক্ষণ না বড় হচ্ছে আমি আর গ্রাফটিং বাঁধতে পারছি না, ঠিক আছে।
হুম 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 হুম। এরপরে
এরপরে হচ্ছে এটা হচ্ছে লিপ প্রিন্ট।
উফ, অসাধারণ এটা।
লিপ প্রিন্ট এটা এটা বেশি নেই, আর চার পাঁচটা মতো আছে, সব শেষ হয়ে গিয়েছে।
হ্যাঁ, এটাও অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
লিপ প্রিন্ট গাছ যা ছিল মোটামুটি সব বেরিয়ে গেছে।
এরপরে এইটা।
এরপরে হচ্ছে রোমান্টিক এজ, এটাও একটা পুরনো ভ্যারাইটি কিন্তু দুর্দান্ত কালার এবং বহু পুরনো ভ্যারাইটি এটা, কারণ হচ্ছে মানে এতটাই পুরনো কালার কল্পনার বাইরে, কিন্তু এখন কিন্তু প্রচুর ডিম্যান্ড এটা, কিন্তু সেইভাবে প্রচারটা পায়নি।
আচ্ছা, কিন্তু দুর্দান্ত এর রং।
রিসেন্ট যেটা প্রচার কি দেখুন, কিছু কিছু কালার এমন হয় না যেগুলো প্রথমে হয়তো প্রচার পায় না, কিন্তু কোনো টাইম টু টাইম যেমন প্রচার পেয়েছে, যেমন হচ্ছে কার্নেশান।
হুম হুম হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কার্নেশন।
কার্নেশান কিন্তু বহু পুরনো কালার, কিন্তু এখন হঠাৎ করে কার্নেশানের ডিমান্ড বেড়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা, এখন হঠাৎ করে। একদম একদম একদম।
কারণ সবাই কার্নেশান কার্নেশান করে পাগল হয়ে যাচ্ছে, বাট এটা কিন্তু বহু পুরনো কালার, ঠিক আছে?
হুম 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 হুম। আচ্ছা, এরপরে এইটা,
হ্যাঁ, এরপরে কোনটা?
এই যে পিঙ্ক, পিঙ্কের যে সিঙ্গেল পেটালটা, এইটা।
পিঙ্ক, এই তো, এটাই তো বললাম রোমান্টিক এজ, এটাই রোমান্টিক এজ।
ও আচ্ছা, রোম্যান্টিক এজ। আচ্ছা, এটা ইয়েলোটা
এটা হচ্ছে কিমপুট। দেখুন কিমপুটের এই যে এই যে লালের যে সেট সেটটা না, ইয়েলোর সাথে যে লালের যে সেটটা, এই সেটটা কিন্তু মানে এটা কিন্তু আরও ডিপ হবে।
কিমপুট। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
দেখতে পাচ্ছেন যে কালার কম্বিনেশনটা, এই কালার কম্বিনেশনটা ডিপ হবে,
হুম হুম। আচ্ছা।
ঠিক আছে? কারণ আর ফুলটাও কিন্তু আরও বড় হবে।
হুম
দেখুন আর কতগুলো জিনিস, ক্যামেরাটা কতটা উঠবে সেটা আমি বলতে পারছি না।
হুম।
দেখুন সাদার একটা কম্বিনেশান, লাল হলুদের কম্বিনেশান, আর কালারটা দেখুন, হলুদটা দেখুন পুরো, ঠিক আছে?
সাদা একটা বর্ডার আছে। হুম, অনেকগুলোই আছে, অনেক। দুর্দান্ত দুর্দান্ত। তো এরপরে যেটা বলবো, এটা আমার বাড়িতেও আছে, কিন্তু এটা দুর্ধর্ষ, এটা নিয়ে একটু।
যে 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 যারা যারা এখানে গাছ নিতে আসেন, গাছ করছেন, এই যে গোল্ডেন সিসোডিয়া নেয়নি এটা হতে পারে না।
হুম। আচ্ছা, হ্যাঁ সত্যি এর দুর্দান্ত দুর্দান্ত এর রঙের।
এটা কিন্তু অনেক পুরনো কালার,
হ্যাঁ হ্যাঁ, অনেক পুরনো, অনেক পুরনো, কিন্তু চাহিদা এখনও কিন্তু তুঙ্গেই আছে।
তুঙ্গে রয়েছে।
তো এটা তো দেখলাম, আর এই যে এইটা।
দেখুন এইটা, এটাকে অনেকে কার্নেশন বলে, ঠিক আছে?
আচ্ছা
বাট এটা কার্নেশন না, এটা নর্মালি একটা রোজি ভ্যারাইটির ফুল, কিন্তু অনেকে হোয়াইট কার্নেশন বলে বা বলে এটা কার্নেশন বলে চালিয়ে দেয়।
আচ্ছা। হুম হুম হুম
কার্নেশনে ওয়ান টু থ্রি ফোর যে যেমন পারে বলে দিয়ে দেয়, বাট এটা কার্নেশন না কিন্তু।
হুম। আচ্ছা।
এটা কিন্তু অনেক পুরনো ভ্যারাইটি, কিন্তু খুবই কম্প্যাক্ট একটা ফুল এবং ভালো ব্লুম হয়, এবং যে কোনো লোকের চোখ কিন্তু এটার দিকে পড়বে কিন্তু
হুম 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 হুম। আচ্ছা। হ্যাঁ, টানবেই টানবেই, এর যে কালারের বিন্যাস সেটা এ টানবেই।
একদম। এরপরে এটা বলি, এটার নাম হচ্ছে think of you.
Think of you, চিন্তা।
এটা কিন্তু এটা কিন্তু <laughs> তুমি চিন্তা করো, ঠিক আছে?
<chuckles> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা কিন্তু ভায়োলেট কালার, অ্যাকচুয়াল কালারটা হচ্ছে এটা কিন্তু ভায়োলেট কালার টাইপের হবে, ঠিক আছে?
হুম হুম হুম।
ভায়োলেট কালারের ওপর ছিট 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 যে দাগটা সেইটা আসবে, সেটাই হবে, এইটাই কিন্তু original think of your colour.
আচ্ছা আচ্ছা আচ্ছা। সত্যি সুন্দর এইসব, এই এইগুলোও কিন্তু পেয়ে যাবে তাই তো?
একদম একদম। অ্যাকচুয়ালি গাছটা জল কমের জন্য জিনিসটা কালারটা বেশি, কারণ দেখুন ফুল যখন ফুটবে তখন ওকে কিন্তু বেশি জল দেওয়ার প্রয়োজন। মানে আবার আবার সমস্যাটা হয় ফুল জলের ওপর, ফুলের ওপর যদি জল পড়ে তাতেও কিন্তু ফুলটা কিন্তু নষ্ট হওয়ার চান্স থাকে।
হুম হুম। নষ্ট হয়ে যায়,
মানে তোমার জলও লাগবে, আবার ফুলের ওপর পড়লে ফুলটাও নষ্ট হবে।
আবার নষ্ট হবে। মানে মোট কথা হচ্ছে বুঝে শুনে একটু যত্ন করে করতে হবে।
বুঝে শুনে হ্যাঁ একটু যত্ন করে করতে হবে। এরপর এই ফুলটা মনে হয় দেখানো হয়নি, এইটাও একটা নতুন ভ্যারাইটি।
না, এটা মিস হয়ে গেছিলো।
ক্যামেরাটা কতটা আসবে বুঝতে পারছি না, কিন্তু এটা কিন্তু মানে ব্রাইট পিঙ্ক, ইয়ে অরেঞ্জ কালার, দেখুন এই কালারটা ব্রাইট অরেঞ্জ, তার সাথে কিন্তু ইয়েলোর কম্বিনেশানটা দেখুন।
হ্যাঁ, হুম, হ্যাঁ, ব্রাইট অরেঞ্জ। হুম, এগুলো কিন্তু আসতে হবে এখানে, না আসলে এখানে যা দেখছেন তার থেকে আরও সত্তর গুণ বেড়ে যাবে কিন্তু এর রঙের যা রূপের বাহার।
হ্যাঁ, এবার এবারে ব্যাপারটা যেটা হচ্ছে, কেউ যদি বলে দাদা আমি এই গাছটা নেবো, আমি কিন্তু এই গাছটা আমার এখনও বাঁধতে পারিনি, বাঁধিনি, গ্রাফটিং এখনও হয়নি, এখনও রেডি হয়নি, ঠিক আছে।
আচ্ছা, মানে রেডি নেই। হুম হুম হুম
এই গাছটা এখন রেডি হতে হতে মোটামুটি ধরে রাখুন, যদি আমি খুব বেশি হলেও আরও এক মাস বাঁধতে আমার এক মাস টাইম লাগবে, এক মাস টাইম লাগলেও মোটামুটি আরও মোটামুটি দু মাস টাইম লাগবে আপনাকে এই গাছগুলো এ করতে দিতে।
হুম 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 আচ্ছা,
তো মোটামুটি এইগুলো আজকের যে ফুলের যে ভিডিও, যেগুলো কিছু দেখাতে পারলাম, কারণ এর আগের ভিডিওতে প্রচুর দেখিয়েছি, এই ভিডিওতেও কিছু দেখিয়েছি, যে কারণ প্রত্যেকটা ভিডিওতে নতুন নতুন কালার যত ফুটবে, কারণ এখানে প্রায় আমার কাছে দেড়শোর কাছাকাছি নতুন ভ্যারাইটি আছে, কারণ সব ভ্যারাইটি তো একসাথে ফোটে না, তো যখনই একটা একটা করে ফুটবে আমি আপডেট আপনাদের দিতে থাকবো, স্ক্রিনে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের ভিডিওতে প্রচুর আছে। আচ্ছা আচ্ছা, আর ফোন নাম্বার তো স্ক্রিনে আছে, ফোন করে নিতে পারবে,
হ্যাঁ, আর আর এছাড়াও যদি মনে করেন যে এ করে আমার যে যে নিজস্ব যেটা চ্যানেল অ্যাডেনিয়াম হাব, ওই চ্যানেলেও লোকজন ফলো করতে পারে, দেখতে পারেন, ওই ওখানেও মোটামুটি আপডেট পেয়ে যাবেন।
যোগাযোগ করতে পারবে, হ্যাঁ, আপডেট পেয়ে যাবে।
পলাশদার চ্যানেলেও মোটামুটি আশা করছি রেগুলার বেসিসে আপডেট দেওয়ার চেষ্টা করব।
হুম হুম,
তো মোটামুটি হ্যাঁ,
মোটামুটি পেয়ে যাবেন যা অ্যাডেনিয়াম নতুন আসবে বা পুরনো, কী দাম যাচ্ছে কীরকম, আর একটু দামটা একটু বলে দিন যে শুরু থেকে শেষ।
দামটা দেখুন, দামটা ডিপেন্ড করছে, পুরনো ভ্যারাইটি আমি একশো টাকাতেও দিতে পারবো, অবশ্যই সেটা পনেরো থেকে কুড়িটা নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর নতুন ভ্যারাইটি মোটামুটি ধরুন দেড়শো টাকার কাছাকাছি থেকে শুরু।
আচ্ছা, পুরানো আর নতুনের এই ডিফারেন্স, তাই তো?
হ্যাঁ, এ দেড়শো টাকা দিয়ে শুরু, বাট সব ভ্যারাইটি কিন্তু দেড়শো টাকা না, কারণ সাইজ আছে, কালার আছে, কতটা লেটেস্ট কালার আছে তার উপর, যত লেটেস্ট কালার হবে তত কিন্তু প্রাইস হাই হবে, কারণ কি লেটেস্ট কালারের প্রোডাকশান বহু কম।
হুম, এরপরে গাছের সাইজ আছে। আচ্ছা, হুম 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 হুম, ঠিক আছে, তাহলে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখলেন, দেখালাম যে অ্যাডেনিয়াম ফুলের স্বর্গরাজ্য, অ্যাডেনিয়াম ফুলের কারখানা, এই অ্যাডেনিয়াম হাব। তো আজকের এখান থেকেই আমি আজকের মতো সমাপ্ত করছি। প্রত্যেক সপ্তাহে কিন্তু আপনারা আপডেট পেতে থাকবেন এখানকারের, অর্থাৎ অ্যাডেনিয়াম হাব nursery র যেমনভাবে দেখাবো, যেমনভাবে ফুল ফুটবে নতুন নতুন ভ্যারাইটির, সেই রকম সবটাই আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর কিভাবে আসবেন, কিভাবে এখানে যোগাযোগ করবেন, সবটাই কিন্তু এখানকার যিনি ওনার তিনি বলে দিয়েছেন। আর স্ক্রিনের উপরে তো ফোন নাম্বার আছেই, ফোন করে নেবেন। আর যদি যারা অনলাইনে গাছ নিতে চান তারা ওই ফোন নাম্বারেতে একটা কাজ করবেন যে আপনারা আপনাদের ফোন নাম্বারতে হোয়াটসঅ্যাপ, এটা হোয়াটসঅ্যাপ নাম্বারও যেটা দেওয়া আছে স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন, এখানে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে এনারা ক্যাটালগ পাঠিয়ে দেবেন। তো সেই ক্যাটালগ দেখে আপনারা কিন্তু যে আইডি নাম্বারগুলো থাকবে এনাদের কাছে যদি বলেন, এনারা সেই মতন আপনাদের সাথে কথা বলে নেবেন। গাছের দাম, গাছের প্রাইস সবটাই বলুন যে কিন্তু তারা বলে দেবেন। তো আজকের মতন এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায় কোনো গাছের পরিচর্যা বা এরকম nursery visit. তো আজকের মতো এ পর্যন্তই। খুব ভালো থাকবেন সকলে, সুস্থ থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাকছে সবুজ, পৃথিবী সবুজময়, এই বলে আজকে এইখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়।